আমাকে সেখানে যেতে দাও। Let me go there. তাকে বাজারে যেতে দাও। Let her go to market. আমাকে কাজটি করতে দাও। Let me do the work. তাকে কাজটি করতে দাও। Let him do the work. তাদেরকে কাজটি করতে দাও। Let them do the work. অনেকগুলো বাক্য নিচে আছে, এগুলো হচ্ছে আমি পরবর্তীতে হচ্ছে দেখিয়ে দিচ্ছি। এই বাক্যগুলো হচ্ছে কিভাবে স্পোকেন ইংলিশে আপনারা কিভাবে গঠন করবেন এবং ইন ডিটেলসে বোঝার জন্য অবশ্যই ভিডিওটি দেখতে হবে সম্পূর্ণ। বেলালকে কাজটি করতে দাও। Let Belal do the work. বালকটিকে কাজটি করতে দাও। Let the boy do the work. মেয়েটিকে কাজটি করতে দাও। Let the girl do the work. গরুটিকে মাঠে যেতে দাও। Let the cow go to fields. তোমার ভাইকে কাজটি করতে দাও। Let your brother do the work. বালকদেরকে কাজটি করতে দাও। The boys do, let the boys do the work. এখন হচ্ছে দেখিয়ে দেবো যে কীভাবে হচ্ছে বাক্যগুলো গঠন হলো। তো স্ট্রাকচার, এই স্ট্রাকচারটা ফলো রাখতে হবে। সর্বপ্রথমে মনে রাখতে হবে প্রথমে লেট, এই ধরনের বাক্য, যেমন তাদেরকে কাজটি করতে দাও, বেলালকে কাজটি করতে দাও, এবং উপরে যে বাক্যগুলো হচ্ছে আমি বললাম ওই ধরনের বাক্য থাকলে প্রথমে স্ট্রাকচার অনুযায়ী লেট ব্যবহার করতে হবে, তারপরে ব্যবহার করতে হবে অবজেক্ট, মানে যা যাকে করতে দিবেন ওই অবজেক্টটা, তারপরে হচ্ছে মূল ভার্বের বেস ফর্ম, মানে মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম বসবে, তারপরে বসবে হচ্ছে অবজেক্ট। যেমন তাদেরকে কাজটি করতে দাও, মানে এখানে সর্বপ্রথম বসবে লেট, তাহলে আমরা বসালাম লেট। তাদেরকে ইংরেজি দেম, let them. তারপর হচ্ছে কাজটি করতে দাও, তো কাজটি করতে দাও, কাজটি হচ্ছে the work, আর করা ইংরেজি হচ্ছে do, do অর্থ করা, কিন্তু করতে দাও ইংরেজি তখন আবার লু লেট এর পরে ডু হলে তখন আবার অন্য কাউকে করতে দেওয়া বোঝাবে। তো স্ট্রাকচার অনুযায়ী প্রথমে আমরা লেট বসালাম, তারপরে হচ্ছে অবজেক্ট বসালাম তাদেরকে, let them তাদেরকে, let them do তাদেরকে করতে দাও, the work কাজটি, বেলালকে কাজটি করতে দাও। তাহলে কি প্রথমে স্ট্রাকচার অনুযায়ী প্রথমে বসবে লেট, তারপর হচ্ছে অবজেক্ট, তারপর ভার্ব, তারপর হচ্ছে অবজেক্ট, যে কাজটা করবে। বেলালকে কাজটি করতে দাও, তো করা ইংরেজি হচ্ছে ডু। তাহলে দেখেন লেট বেলাল মানে বেলালকে, ডু মানে লেট বেলাল do, বেলালকে করতে দাও। Let Belal do the work, কাজটি, বেলালকে কাজটি করতে দাও। তো চোদ্দ নাম্বার, আমি এক থেকে দশ পর্যন্ত যে ক্লাসগুলো করিয়েছি বা যে ক্লাসগুলো হচ্ছে আমাদের ফেসবুক পেজে আপলোড করেছি, ওই ক্লাসগুলো হচ্ছে খুব ইম্পর্টেন্ট এবং বেসিক ক্লাস। আপনারা এক থেকে দশ পর্যন্ত যদি কেউ ক্লাস করেন বা ক্লাসের ভিডিওগুলো দেখেন তাহলে আপনাদের জন্য বেটার হবে। আপনারা খুব সহজেই ইংরেজি আয়ত্ত করতে পারবেন। ইংরেজিতে কথা বলার যে খুঁটিনাটি বিষয়গুলো আছে, প্রাথমিক যে বিষয়গুলো আছে, বেসিক যে বিষয়গুলো আছে, সেইগুলো আপনারা জানতে পারবেন এবং প্রথম থেকে ইংরেজি শেখা শুরু করতে পারবেন। এক থেকে দশ পর্যন্ত যে ভিডিওগুলো দেওয়া আছে ওই ভিডিওগুলো দেখলে আপনাদের জন্য খুবই ইজি হবে।